তোমরা দেখেইছো প্রতিদিন সারাদিনের আমি ভিডিও যদি দিতে চাই তাহলে ভিডিও কতটা মানে কতটা পরিমাণে বড় হতে পারে। তো অতটা ভিডিও কারোরই দেখতে ভালো লাগে না। তো এইদিকে দেখো, দেন আমি উপর থেকে ফুল তুলে নিয়ে এসেছি। তো এটা পঞ্চমুখী জবা ছিল। আর ওইদিকে দেখো কতটা পরিমাণে ফুল ফুটেছে। তো আমার আমার উপরেও ঠাকুরকে দেওয়া হয়েছে, নিচেও ঠাকুরকে দিয়ে এসেছি। দেন উপরে মানে দেওয়ার পরে নিচে গিয়ে নিচের ঠাকুরকেও দিয়ে এসেছিলাম পুজো। তো ঠাম্মা কোথায় একটু গিয়েছিল সেই কারণে। তো শাশুড়ি মা রান্না করতে করতে পুজো দেওয়া তো দুটো একসাথে সম্ভব হয় না জানো, খুবই অসুবিধা হয়ে যায় ওই কারণে। তো দেখো সব কিছু ড্রেস চেঞ্জ করিনি, শুধু গোপু সোনার ড্রেসটা চেঞ্জ করেছি। আর ওয়েদারের অবস্থা তো তোমরা সবাই জানো, তোমাদের আর কি বলবো। প্রতিদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে তো অঝোরে। তো দেখো খাবারে ছিল তেল পাতুরি, ডাল আর ইলিশ মাছের ঝোল বেগুন আলু দিয়ে, আর ওইদিকে গলদা চিংড়ি। তো আমি যতটা কোয়ান্টিটিতে খাই ততটা কোয়ান্টিটিতেই নিয়েছি, তোমরা প্লিজ হেসো না, কারণ আমাদের অনেকটাই রান্না হয়, আমি কিন্তু অতটা খাই না। অনেক কিছুই সেই মানে লাবড়া ঠাবড়া অনেক কিছুই অনেক কিছুই রান্না হয়েছে, সেই সব আমি খাই না, ওই কারণেই দেখাইনি। দেন সন্ধ্যেবেলায় বাবানকে একটু কমপ্লেন করে দিয়েছি, হ্যাপি হ্যাপি বিস্কুট বিভৎস ভালোবাসে। তো ওটা শ্বশুর শাশুড়ির কফি আর আমার বরমশাইয়ের কফি। তো এদিকে দেখো শ্বশুরমশাই রোল বানিয়ে দিয়েছিল।
ঘরের অবস্থা ভীষণ পরিমাণে খারাপ। এই প্রতিটা ড্রেস চেঞ্জ করে ভিডিও করা তোমরা জানোই কিভাবে অসম্ভব, মানে একটা খাটনি বলতে পারো। তো শ্বশুরমশাই রোল দিয়েছে, ওইটা শ্বশুরমশাই বানিয়েছে। প্রতি বৃহস্পতিবারই শ্বশুরমশাই বাড়িতে থাকেন আর কিছু না কিছু বানায়, মানে কিছু না কিছু তৈরি করে আর কিছু না কিছু আমরা মানে খাই, প্রতি বৃহস্পতিবার খেতে পারি। তো তোমাদের সাথেও শেয়ার করলাম। তো ভিডিওটা তোমরা সবাই যখন দেখো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো ওইদিকে দেখতে পাচ্ছ ওই যে রোলটা পড়ে আছে, আমি কিন্তু রোলটা খাবো ড্রেস চেঞ্জ করে, ড্রেস আপ করে। তো সেটা কিন্তু শ্বশুরমশাই একদমই ভোলে না, বৃহস্পতিবার বাড়ি থাকলে উনি কিছু না কিছু রান্না করবেই, কিছু না কিছু আমাদের বানিয়ে দেবে, স্পেশাল তৈরি করবে বাড়িতে। তো আজ রোল বানিয়েছে, তো যখন যেটা বানাবে অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা যখন বন্ধু। তো ভিডিওটা পুরো পুরোপুরি যারা মানে দেখছো, তো আমাকে এতটা সাপোর্ট করার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য সবাইকে ধন্যবাদ। তো তাড়াতাড়ি যদি একশোটা সাবস্ক্রাইব হয় তাহলে তোমরা দেখতেই পারবে ছোট্ট একটা সেলিব্রেশন করবো, ছোট্ট ছোট্ট খাট্ট একটা। তো গোপু সোনাকে তোমরা দেখতেই পারবে, তো ভিডিও তোমরা সবাই দেখতেই থাকো। তো চলো।
তো রাতে আবার খাবারে ছিল ইলিশ মাছ, সেই একই আলু সিদ্ধ আর ওই চালতার ডাল। তো আমাদের মায়ের বিসর্জন তোমাদের দেখানো হয়নি, তো ক্যাপচারটা নেওয়া হয়েছিল। তো এইদিকে দেখো বাবান, আমার শাশুড়ি মা আর আমার শ্বশুরমশাই গেছিলো, কারণ আমরা হাতে করেই নিয়ে যেতাম আগে, যেহেতু ননদিনী মানে আমার কাকা শ্বশুরের মেয়ে যাদের দেখেছিলে ভাইফোঁটা দিতে এসেছিলো, মানে তারা তাদের যখন বিয়ে হয়নি তারা সবাই আমরা একসাথে যেতাম, কারণ এখন তাদের অনেক দূরে দূরে বিয়ে হয়ে গেছে, এই কারণে আমরা একসাথে বেরোতে পারি না। বীভৎস পরিমাণে মজা করতাম, মানে কি মজা করতাম তোমাদের বলে বোঝাতে পারবো না। একজন শাক একজন ঘন্টা এরকম নিয়ে বেরোতাম। আজ সকালবেলা দেখো বাবানকে একটু ম্যাগি দিয়েছিলাম, আমি তাল আর রুটি নিয়ে নিয়েছিলাম খাবারের।
এই তো সোমবার দিন কি পরীক্ষা বল, তো কেমন পড়াশোনা চলছে?
বাংলা।
ওঠ উঠে বস। কেমন পড়?
ঠিকঠাক।
ঠিকঠাক? তোর কি সিলেবাস শেষ?
হ্যাঁ শেষ, কিন্তু অঙ্কটা বাদে।
অঙ্কটা কতটা বাকি আছে একটু?
খুব কুড়ি পেজের কাছাকাছি বাকি।
তো সোমবার দিন পরীক্ষা, তো দেখো এই অবস্থা চলছে। তো এই পড়া মানে পড়াচ্ছিলাম, এই পড়ে উঠলো এখন কটা বাজে, একটা বাজে। সকাল সকাল স্নান টান সারা হয়ে গেছে, তো পুজো আমি দিতে পারবো না, স্কুল যাইনি, সোমবার দিয়ে পরীক্ষা।
পাটা ব্যথা,
পায়ের কি অবস্থা, পাটা দেখা,
বুঝতে পারবা না ক্যামেরায়, কিন্তু আমার খুবই পাটা ফুলেছে আর খুবই ব্যথা আমার পা।
ব্যথা, পায়ে খুবই ব্যথা। তো স্কুলেও যাচ্ছিল আমি,
দেখুন, দেখতে পারলে বলবা, ভিডিওতে মনে হয় দেখা যাচ্ছে না, কিন্তু এখানটা দিয়ে আমার অনেকটাই ফুলেছে।
হ্যাঁ কতটা ফুলেছে, তো কতটা ফুলেছে দেখতেই পাচ্ছ। কিছু না কিছু প্রতিদিনই লেগে থাকে, মানে এনার চলে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো চ্যানেলটা
কিছুদিন আগে আবার আমার পায়ে আগে ফুলেছিল শুয়াপোকার আর লেগে, এখন আবার এই ফুলে গেল পা, কোথা দিয়ে লেগে আমিও জানি না।
দিদা বাড়িতে প্রচণ্ড পরিমাণে শুয়োপোকা, যেহেতু পুকুরের পাশে বাড়ি ওই কারণেই আর লেগেছিল পায়ে, সেটাই বলছে। তো ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো আজকের মতো সবাইকে টাটা।
সবাই ভালো থাকো, টাটা।